সারা জনম ভরে। হরি বল।
মনের ব্যথা কেউ বোঝে না, মা ছাড়া সংসারে মায়ের শরীর শোধ হবে না সারা জনম ভরে।
মনের ব্যথা কেউ বোঝে না, মা ছাড়া সংসারে মায়ের সেদিন শোধ হবে না সারা জনম ভরে। পার্থ বলে পরীক্ষিত,
পার্থ বলে পরীক্ষিত,
পার্থ বলে পরীক্ষিত, তুই মাকে চিনলি না, তুই মাকে চিনলি না।
আর মায়ের অন্তরে কে ব্যথা দিও না, তোমরা মায়ের অন্তরে কেহ ব্যথা দিও না।
আতুর ঘরে মাঝে আমার দুধ খাওয়া তো মুখে, আশার আলো জ্বালিয়েছিল জড়িয়ে ধরে বুকে। আতুর ঘরে মাঝে আমার দুধ খাওয়াই তো মুখে, আশার আলো জ্বালিয়েছিল জড়িয়ে ধরে বুকে। সেই মায়েরই দু চোখে জল,
সেই মায়ের দু চোখের জল,
সেই মায়ের দু চোখে জল, সেই মায়েরই দু চোখে জল। সইতে পারি না আমি, সইতে পারি না।
আর মায়ের অন্তরে কেহ ব্যথা দিও না।
ও মায়ের অন্তরে কেহ ব্যথা দিও না। মায়ের দুধের ঋণ, দুধের ঋণ শোধ হবে না কোনোদিন। জন্ম জন্মান্তরে করিলে সাধনা, করিলে সাধনা। শত সাধনা করলেও মায়ের এক ফোঁটা দুধের ধারা, যে ধারা আমি ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে ওই এক ফোঁটা দুধের বিনিময় যদি না হতো, সেদিনে আমার প্রাণ চলে যেত।
হরিবারে হরিবাল
সেই ওই এক ফোঁটা দুধের ধারা সারা জীবনে আমি নিজের গায়ের চামড়া দিয়ে মায়ের চরণের পাদুকা বানিয়ে দিলেও শোধ হবে না। সেই মাকে দুঃখ দিই, ব্যথা দিই, কষ্ট দিই, যন্ত্রণা দিই।
হরি।
হায়রে, এই তো আমরা মানুষ, মানুষ কুলে জন্ম নিয়েছি, মানুষ হয়েছি আমরা। দেবতাও কেঁদে বলে, ঠাকুর মানব কুলে জন্ম দাও। মানুষ কুলে জন্ম নেওয়া সাক্ষাৎ সামান্য কথা নয়। 84 লক্ষ জনে ভ্রমণ করে তবেই মনুষ্য কুলে জন্ম পাওয়া যায়, এক জন্মের সাধনাই নয়। বাবা, পশু পাখি সকলেরই তো দেহে প্রাণ আছে, সবাই তো সব গুণের অধিকার আছে, সবার সবকিছু গুণ আছে। মানুষ শ্রেষ্ঠ হলো কেন? ভগবান অন্য কোনো জনিতে এলেন না, মনুষ্য জনিতেই জন্মগ্রহণ করলেন কেন? সকলের প্রাণ আছে, সকলেরই বুদ্ধি আছে। আপনি যদি বলেন যে আমি বাবা দেশে দেশে ভ্রমণ করতে পারি, আমি মানুষ, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারি, পশু পাখি পারবে একা একা যেতে? বাবা, আমার চাইতে পশু পাখি আরো বেশি ভালো সেই কাজটা পারে। দেখবেন শীতের দিনে বিদেশি পাখিগুলো কত দূর দেশ থেকে সহস্র মাইল পার হয়ে আমাদের দেশে চলে আসে। আমরা পারবো তাদের মতো নিজের ডানার উপর ভর করে চলতে? পারবো না। আমরা যদি কোনো শক্তিশালী কোনো ভালো কাজ করি, তাহলে দেখবেন আমাদের অনেকেই বলে বাঘের বাচ্চা। কই বাবা, মানুষের বাচ্চা বলে কি? কেন বলে না? অর্থাৎ বাঘের চাইতে আমাদের শক্তি বেশি নয়, আমাদের চাইতে বাঘের শক্তি বেশি। দেখবেন বাবা, ওই যে গাছের ডালে থাকে কাক, আমাদের যে বুদ্ধি আছে আমাদের বুদ্ধিকে কিনে ফেলে দেবে। ওই কাকের চাইতে বুদ্ধি আমাদের বেশি নেই। শৃগাল, তার মতো বুদ্ধি হবে আমাদের? হবে না। ওমা, যদি সৌন্দর্যের দিক থেকে বলো যে আমার মতো সুন্দর বোধহয় পৃথিবীতে কেউ নাই, তাহলে সৌন্দর্যের কথা যদি বলা যায়, একটু আগে তো গাইলাম দাদা। একটু।